আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা যারা বারান্দা থেকে কবুতর উড়াতে চাই, দেখা গেছে জানি না আর কি অনেকেই যে বারান্দা থেকে কীভাবে কবুতর উড়াবো। তো এই হচ্ছে টাই, ইলেকট্রিক দোকানে পাওয়া যায় টাইগুলা। তো এই টাইগুলো যদি আপনি পায়ে লাগায় দেন রিংয়ের স্টাইলে, দেখা গেছে চুরির স্টাইলে আপনার পায়ে লাগায় দেন, লাগায় দেওয়ার পর দেখা গেছে 2 মিটারের মতো লম্বা এই এলাস্টিক রশি, ঠিক আছে, যে রশিটা আর কি এলাস্টিক বলে, ওই রশিগুলো যদি আপনি চিকন এই রশিগুলো যদি আপনি ওই টাইয়ের সাথে মেরে দেন, যা দেখা গেছে ওর পায়ে কোনো আর কোনো প্রবলেমই নেই, ওর পায়ে কোনো সমস্যা হবে না। যে টান টুন খায়, দেখা এলাস্টিক তো টান খেলে দেখা গেছে আবার যদি উঠতে চায় টান খায় আবার ব্যাক করে আইসা পড়বো বারান্দায়। তো দেখা গেছে এইভাবে আমি 2 দিন রাখি, তো আপনারা চাইলে 3-4 দিন রাখতে পারেন। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যে বারান্দা থেকে যে প্রথম বাচ্চাটা ছুটে, দেখা গেছে এটা না করে দিলে দেখা গেছে বাচ্চাটা প্রথম দিন যে টান নেয়, টান দেওয়ার পর বাচ্চাটা হারায় যায়, আসার সম্ভাবনা খুবই কম বাচ্চাটার। তো আমি এভাবে শিখছি, তো আপনারা এভাবে করতে পারেন। এভাবে করলে আপনার বাচ্চা হারাইব না, আপনার বাচ্চা উইরা আপনার বারান্দা আবার নামবো। যেহেতু বারান্দা কবুতর প্রথম চান্সে বারান্দা নামতে পারে না, তো এইভাবে দিলে আপনি প্রথম চান্সে কবুতর উইরা বারান্দা নামবো। দেখেন ওর সাথে আমার ঘর লাগানো একটা কবুতর ছেড়ে দিছি, তো ওই উড়ে উড়ে আসে, ওই ভিতরে ঢুকে বাইরে বের হয়, এরকম ওকে দেখতে দেখতে উইও শিখে যায়, উইও শিখা যায়। তো দেখা গেছে একদিন দুই দিন ওই ভিতরে যায় বাইরে আসে, ওকে দেখে দেখে ভিতরে যায় বাইরে আসে, ভিতরে যায় বাইরে আসে, তারপর ওর পায়ের রশিটা আমি ছেড়ে দিই। ছেড়ে দিলে দেখা গেছে ওই প্রথম দিন যায় কোনো বাড়িতে একটা বসে, বসে আমার বারান্দাটা ম্যাপ করে, দেন আইসা পরে তারপরে আর অন্য কোনো বাড়ির ছাদে ওই বসে না, ওই ডাইরেক্ট উইরা আমার বারান্দায় নামে। তো আমরা যারা বারান্দা কবুতর পালক, বারান্দা কবুতর পালি, ছাদে পালতে পারি না, তো দেখা গেছে তারা এইভাবে কবুতর ঘর লাগাইতে পারেন। এই যে দেখেন আমার ঘর লাগানো কবুতরটা ভিতরে ঢুকে গেছে, ওই বাহিরে ওকে দেখে দেখে ওইও ভিতরে ঢুকে পড়বো। তো এইভাবে আস্তে আস্তে ওইও ঘর লেগে যাব। যারা বারান্দা থেকে উড়াইতে চাই, যে বারান্দা শখের বিষয় পালতাছি, বারান্দা থেকে কটা কবুতর উড়ামো শখের বিষয়, তারা আমার ভিডিওটা দেখতে পারেন। 100% 100% আপনি কবুতর বারান্দা থেকে উড়াইতে পারবেন। তো আমি যেভাবে যেভাবে দেখাইছি সেভাবে সেভাবে করলে দেখা গেছে আপনি কবুতর উড়াইতে পারবেন বারান্দা থেকে। আর রেসার কবুতর দিয়ে শুরু করলে আরও ভালো।